আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার পঁচিশে হজে যাচ্ছেন, চলুন আপনার লাগেজ প্যাক করতে হেল্প করি ইনশাআল্লাহ। আপনারা দুই ধরনের লাগেজ পাচ্ছেন, একটা হচ্ছে চেকড ইন আর একটা হচ্ছে হ্যান্ড লাগেজ। চেকড ইন আপনারা দুটো পাচ্ছেন, টু পিস বলে, টু পিস বোঝায় এক পিস হচ্ছে twenty three K G, that means আপনি ফর্টি সিক্স কেজি পাচ্ছেন, আর সাত কেজি ব্যাগেজের জন্য আপনার একটা হ্যান্ড লাগেজ পাচ্ছেন। চলুন আপনাদেরকে দেখাই। নাম্বার ওয়ান, আপনার একটা strong bag. Strong bag is a must আপনার ট্রাভেলিংয়ের জন্য। এটা আপনাকে খুব হেল্প করবে আপনার যাওয়া আসা। আপনার যদি ব্যাগ স্ট্রং না থাকে, অনেক সময় আপনি আপনার গ্রুপকে স্লো করে ফেলবেন, আপনার কষ্ট হবে ব্যাগটা টানতে। Very strong bag with good tyres, এটা is a very must while travelling. Okay, লাগেজে আমার কি কি আছে দেখি তো, আমি তো প্যাক করছি। এক নাম্বার, আরেকটা আমি জিনিস ভুলে গিয়েছি, ট্যাগ। আপনার যদি ফ্লাইট করার আগে অন্য কোনো সিল অথবা ট্যাগ থাকে, ওগুলো আপনারা ছিঁড়ে ফেলবেন, যেহেতু কোনো কনফিউশন না হয়, কেমন? এটা আপনি ঠিক ছিঁড়ে ফেলবেন। আপনি এইমাত্র ইউএস, ইংল্যান্ড, আমেরিকা থেকে আসছেন, সিলটা ছিঁড়ে ফেলবেন, ব্যাগটা যেন ফ্রেশ থাকে। ওকে, লাগেজে কি কি আছে, আমি কি কি নিয়েছি। আর যেহেতু আমরা স্টার্ট করছি ট্রাভেল, আপনার কি কি লাগবে? Number one, passport. Passport ছাড়া আপনার ট্রাভেল কিছু হবে না। আপনি এয়ারপোর্টে চলে আসছেন, পাসপোর্ট নেই, big problem. <laughs> Okay, next in line কি আছে? এটা হচ্ছে আমার লাগেজ। আপনার প্রথমে আমরা হ্যান্ড ব্যাগেজ থেকে শুরু করি। আপনার এহরাম লাগছে, যেটা আপনি পরবেন, হ্যাঁ, পাশাপাশি একটা এক্সট্রা এহরাম রাখবেন ইন কেস অফ অ্যাক্সিডেন্ট, যেন আপনার লাগতে পারে। দুইটা এহরাম নিয়েছেন। আপনার toothbrush, Vaseline is a must, হ্যাঁ। তারপর আপনার সানগ্লাসেস নেবেন, একটা জাইনামাজ নেবেন, একটা পোর্টেবল জাইনামাজ, ডিওড্রেন্টস নেবেন, কোনো ভাইটামিনস লাগলে ভাইটামিনস নেবেন ইনশাআল্লাহ। You have to smell good after your উমরা, তাই না? সো একটা আতর নেবেন, আতরটা কিন্তু ইউজ করবেন উমরা করার পর। চেক ইন বা ব্যাগেজে অ্যাটলিস্ট সেভেন্টি টু আওয়ার্সের আপনার প্যাকেজ থাকতে হবে, জিনিসপত্র এসেনশিয়ালস যেন প্যাকড থাকে। কেননা রুট টু মক্কা ইনিশিয়েটিভে আপনি যখন চেক ইন করবেন, আপনার লাগেজ কিন্তু ডিরেক্টলি এয়ারলাইন্স পৌঁছিয়ে দেবে কোথায়? আপনার হোটেলে। So it may take twenty four hours to seventy two hours, so carry essentials. আপনার চার্জার থাকবে, আপনার ফোনের চার্জার্স থাকবে, আপনার মেডিসিনস থাকবে। মেডিসিনস সবসময় আপনি যদি খুব বেশি মেডিসিনস নেন, আপনি এটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে রাখবেন। কিছু সেট এখানে রাখবেন, কিছু সেট আপনার চেক ইন ব্যাগেজে রাখবেন, কিছু ব্যাগ আপনার স্পাউস যদি যায় ওনার ব্যাগে রাখবেন, ওনার ওষুধ আপনার কাছে রাখবেন। ব্যাগে যেন আপনার আপনারও এসেনশিয়ালস থাকে, আপনার ফ্যামিলি মেম্বার যদি যায় ওনারও যেন এসেনশিয়ালস থাকে ইন কেস যদি কিছু হয়। এই গেল আমাদের হ্যান্ড লাগেজ। হ্যান্ড লাগেজে তো ল্যাপটপ, ডিভাইস যেগুলো থাকবে। আরেকটা জিনিস আমরা যেন না ভুলি, পাওয়ার ব্যাংক। পাওয়ার ব্যাংক আমরা কোথায় রাখবো?
চেক ইন লাগেজে নাকি হ্যান্ড লাগেজে? সবসময় হ্যান্ড লাগেজে থাকবে, আর এটা মাস্ট বি অফ থাকতে হবে আপনার। তারপর আমি আর কি কি নিয়েছি এখানে, একটা ক্যাপ নিয়েছি, ভেরি ইম্পর্ট্যান্ট। আপনার লাগেজটাকে র্যাপ করার জন্য একটা ব্যা একটা বেল্ট নিয়েছি। হ্যাঁ, আপনার এহরামের বেল্ট, এহরামের বেল্টটা কি চেক ইন ব্যাগেজে থাকবে নাকি এখানে থাকবে? হ্যান্ড লাগেজে, হ্যান্ড লাগেজে থাকবে ইনশাআল্লাহ। আপনার জার্নির কাপড় চোপড়, একটা ভালো স্যান্ডেল, এটা মাস্ট। নেইল ক্লিপার্স, আপনার ছুরি যেটা আপনারা সৌদিতে ইউজ করবেন খাওয়া খাওয়া দাওয়া, ফ্রুটস খাওয়ার জন্য, এগুলো must be in check in luggage, not in hand luggage. আর কি নিয়েছি? সক্স নিয়েছি। তারপর আপনার যদি চান পায়ের জন্য এরকম কিছু জিনিস লাগাতে পারেন, ইউজ করতে পারেন, যেটা আপনার ভ্যাসলিন লাগিয়ে ইউজ করতে পারেন। ওকে, একটু দেখবেন আমরা ডকুমেন্টস কী কী নিচ্ছি একটু দেখাবো আপনাদেরকে, একটু কাছে আনবেন প্লিজ। ডকুমেন্ট আমরা কি কি প্রিপেয়ার করছি যেটা আমাদের GoZiyarah থেকে আমরা দিচ্ছি। আমরা টিকিটের একটা কপি দিচ্ছি, টিকিটের একটা কপি যেন আপনার কাছে থাকে। নেক্সট দিচ্ছি আমরা আপনার পাসপোর্টের একটা ফটোকপি, পাসপোর্টের একটা কপি, আপনার ভিসার একটা কপি, আর আপনার হেলথ সার্টিফিকেট। এই কপিটা আপনি প্যাক করবেন, যেটা আমরা আমরা রেডি করে দিচ্ছি আমাদের হুজ্জাজদের। ডকুমেন্টসের পাশাপাশি আপনাদের দুটো ট্যাগ দিচ্ছি, স্টিকার। এই স্টিকারে আপনার কোন এজেন্সি, কোন বছর যাচ্ছেন, আপনার মাকতাব নাম্বার কি, আপনার ডিটেলস, আপনার নাম, হ্যাঁ, আপনার পিলগ্রিমেজ আইডি, এটা থাকছে। এটা আমরা এভাবে স্টিক করে দেবো, লাগেজের মধ্যে স্টিক করা থাকবে ইনশাআল্লাহ। কেমন? আমরা একটা লাগেজ ট্যাগ দিচ্ছি। লাগেজ ট্যাগের মধ্যে আপনার নাম, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার পিআইডি নাম্বার, পিলগ্রিমেজ আইডি, আপনার ফ্লাইট নাম্বার, কোন ফ্লাইটে যাচ্ছেন, এয়ারলাইন্স বিমান নাকি সৌদি এয়ারলাইন্স, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখবেন, সবসময় হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেবেন। তো আমরা এটার মধ্যে ঢুকিয়ে একটা কেবল ট্যাগ আছে, কেবল ট্যাগে ঢুকিয়ে আমরা আমাদের লাগেজের সাথে এখানে লাগিয়ে দেবো। So it will be hanging here. এই জিনিসটা আমরা একদম নাম লিখে দিয়ে দিচ্ছি। তারপর কিছু আইডি কার্ডস, কিছু আইডি কার্ডস দিচ্ছি, দুটো আইডি কার্ড। এটা সরকারি আইডি কার্ড, নো এটা সরকারি আইডি কার্ড না, এটা আমাদের আইডি কার্ড। এটা হচ্ছে গভর্নমেন্টের আইডি কার্ড, গভর্নমেন্টের আইডি কার্ড দিচ্ছি। তিনটা সুন্দর সুন্দর রিবন দিচ্ছি, এটা সরকারি রিবন, এটা আমাদের রিবন দিচ্ছি আমরা, আর আমাদের অ্যালায়েন্সের একটা রিবন দিচ্ছি। সো এইভাবে আপনাদেরকে আলহামদুলিল্লাহ দোয়া করি যেন আপনারা পারফেক্টলি প্যাক করেন, আপনার প্রিপারেশন যেন সুন্দর হয়, আপনার ইবাদত যেন সুন্দর হয়, দোয়া করি। হাজ মাবরুর করতে যে যে প্রিপারেশন লাগে ওটা আমরা এখন থেকে নিয়ে নেবো ইনশাআল্লাহ, because with preparation ইনশাআল্লাহ আমাদের এক্সিকিউশনগুলো সুন্দর হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জা আপনাদের হজ মাবরুর কবুল করুন, দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।